তীব্র গরমে পাকিস্তানে গত ছয় দিনে পাঁচ শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। এর মধ্যে একদিনেই উদ্ধার করা হয়েছে প্রায় দেড়শত জনের মরদেহ। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের দক্ষিণাঞ্চলে তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে মৃত্যুর সংখ্যাও বেড়ে চলেছে। দেশটির ইধি অ্যাম্বুলেন্স পরিষেবা বলেছে, তারা সাধারণত প্রতিদিন করাচি শহরের মর্গে প্রায় তিরিশ থেকে চল্লিশ জনের লাশ নিয়ে যায়। তবে গত ছয় দিনে তারা প্রায় পাঁচশো আটষট্টিটি লাশ সংগ্রহ করেছে। এর মধ্যে শুধুমাত্র গত মঙ্গলবারই তারা সংগ্রহ করেছে একশো একচল্লিশটি লাশ। অবশ্য প্রতিটি ব্যক্তির ক্ষেত্রে মৃত্যুর কারণ ঠিক কী তা আলাদা করে এখন বলা যাবে না। তবে করাচির তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ওপর বেড়ে যাওয়ায় মৃত্যুর সংখ্যাও বেড়েছে। আর উচ্চ আর্দ্রতার কারণে উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের মতো গরম অনুভব হচ্ছে বলে রিপোর্টে বলা হয়েছে। করাচি সিভিল হাসপাতালে গত রোববার থেকে বুধবারের মধ্যে হিট স্ট্রোকে আক্রান্ত দুইশো সাতষট্টি জনকে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে জরুরি বিভাগের প্রধান ডক্টর ইমরান সরোয়ার শেখ। তাদের মধ্যে বারো জন মারা গেছে। যারা হাসপাতালে আসছেন তাদের বমি, ডায়রিয়া এবং উচ্চমাত্রার জ্বর সহ নানা উপসর্গ রয়েছে। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.